পলাশ সাহা এসপি ভাইদেরকে নিয়ে আমি কিছু ভিডিও তৈরি করছিলাম, এই সব ভিডিও কিছু মেয়েরা দেখে এমন চুলকানু ভাই শুরু হয়ে গেছে, আমাকে মোবাইলের ভিতরে যে পরিমাণ এরা মুখ চালাইতেছে, যে পরিমাণ আমাকে গালিগালাজ পারতাছে, এতেই প্রমাণ হয়ে যায় যে এই সব মুখোশধারী মাইয়েরা কত নোংরা মনের আর কতটা খারাপ মনের। আরে এই মাইয়েরা, এই কুকীর্তি মাইয়েরা, আমি কি কখনো বলছি যে পলাশের মা সাধ্য তুলসীর বিচি আর পলাশের বউ হচ্ছে মায়ের গর্ভে থেকে যেরকম একটা বাচ্চা আসে না নিষ্পাপ শিশু, সেই রকমের? আমি কখনো কোনোটাই ভিডিও কোনোটা বলছি যে তোদের এত চুলকানি উঠেছে, এত জ্বালা যন্ত্রণা উঠছে? হ্যাঁ, তোরা আমাকে ইচ্ছা মতন যা পাচ্ছিস তাই কমেন্ট করতেছিস, তাই লেখালেখি করতেছিস, যত নোংরা মনের আছে তত নোংরা মনের আমাকে খারাপ ভাষায় গালিগালাজ করতেছে, খুব সুনাম কুড়াইতেছো তাই না? এই জায়গায় তো তোদের দোষ, দোষ তো এই জায়গায়, এত মুখ চালানোর কারণে তোদের হচ্ছে দোষ। আর একটা কথা কি লিখতেছেন, আপনি একটা নারী হয়ে আর একটা নারীর বিরুদ্ধে আপনি এত কথা বলতেছেন কেন? অন্যায়কে অন্যায় বলবো, তাই তুই নারী হোক আর পুরুষ হোক আর ভাই হোক আর মা হোক আর চাচি হোক, অন্যায় তো অন্যায় যেটা। হ্যাঁ, এখানে দোষ তো দুইজনের আছে, দুইজনের দোষের কারণে আজকে একটা পুরুষের তিল তিল করে জীবনটা শেষ করে নিঃস্ব করে ছাড়িয়ে দিচ্ছে। আমাদের এই যে রূপসিয়ার আছে না, এই রূপসিয়ারার কাছেই তো আমাদের পুরুষরা ধরা খাওয়া, ঠিক আছে? আমাদের এই রূপসিয়ারা দেখে পুরুষরা পৃথিবীর সমস্ত কিছু ভুলে যায়, ভুলে যাইয়ে মনে করেন যে পুরুষরা মাথার উপরে উঠায়, তো মাথার উপরে একদিন দুই দিনে তোর না এরকমের একদিন দুই দিনে উঠে উঠে লতার মতো এরকমের পেঁচাই যায়। যখন একটা নারীরে টান দিতে যায় না, যত গাছটা টান দিতে যায় তখন তো ছিঁড়ে ছুটেই আসে, লতা পাতা কে আর এরম খুলে খুলে বের হয়। উঠার সময় তো ঠিকই বেলবেলায় বেলবেলায় পুরুষের ভালোবাসা পাইয়ে নারীরা উঠে যায়, যখন নিচে নামাইতে যায়। এই জন্য হচ্ছে পুরুষদেরকে আমি বলবো প্রথম থেকেই হচ্ছে টাইট দেওয়া উচিত, ঠিক আছে? আজকে টাইট দিলে আজকে এতটা এরকমের পরিণতি হতো না, ঠিক আছে? যাই হোক, এখানে আমি যদি বলতাম, আমাকে বলতেছে নারী হয়ে আপনার এরকম করেন কেন? নারী হয়ে আমি যদি বলতাম আহারে ওই যে পলাশের বউ খুব ভালো, সাধ্য তুলসীর ভিতরে তুলসীর পাতা, ইয়া পলাশের মা দুনিয়ার দোষ, ওর মতন কুচ্ছিত শাশুড়ি দুনিয়ার ভবে একটা হতে পারে না, এই রকমের শাশুড়ি কেন হয়েছে, কিসের জন্য হয়েছে? এই নারীর কারণে, এই শাশুড়ির কারণে আমাদের মুখোশধারী বউদের মুখ খুলে যাইতেছে। এরকম যদি কিছু ভিডিও বানাইতাম, ভাইরে ভাই আপনাদের মুখে এত সুনাম আমি কুড়াইতাম তা বলার ভাষা বাইরে। তাহলে বোঝেন আমি ভিডিও ছাড়ছি তাই কি আপনাদের মুখের যে ভাষা, মুখের যে কমেন্ট, আমাকে চেনেন না জানেন না, যে ধরনের আপনারা কথাবার্তা উল্টাপাল্টা লিখতেছেন, তাহলে আপনাদের শ্বশুর শাশুড়ি ননদ ভাসুরদের সাথে খুঁটিনাটি বিষয় নিয়ে তো অনেক কিছু ঘটে, তাহলে আপনারা তাদের সঙ্গে কতটা মুখ চালাইতে পারেন, কতটা বেয়াদবি ভাষায় কথাবার্তা বলতে পারেন, এইটুকুই তো প্রমাণ হয়ে যাচ্ছে, প্রমাণ হয়ে যাচ্ছে না? আর আমাকে বলতেছেন আপনার মুখ দেখে, আপনার চেহারা দেখেই তো বোঝা যাচ্ছে আপনি হ্যাঁ, আমার মুখটা দেখতে খারাপ, আমার মতন এরকম কথা বলা জানতে হয়, শিখতে হয়, ঠিক আছে? তোমাদের চেয়ে আমার রূপসিয়ারা গুণ কম না, আমার ফ্যামিলিও খারাপ না, ঠিক আছে? আমার আলহামদুলিল্লাহ আপনার আমার সব আছে, আমার বিয়েও হয়েছে, আমার স্বামীও আছে, আমার সন্তান আছে, শ্বশুর আছে, ননদ আছে, বাসুর আছে। পলাশের জীবনে আর কি হয়েছে? পলাশের জীবনের থেকেও আমার জীবনে আরও কঠিন মুহূর্তগুলো আমি পার করেছি, কারণ আমি আমার স্বামীকে ভালোবাসতাম। তাইতে আমার ইচ্ছা ছিল যে আমি বাঁচলেও এই স্বামীর ঘরে বাঁচবো, আর পৃথিবী থেকে চলে গেলেও এই স্বামীর ঘরে বাঁচবো। আপনারা তো মুখোশধারী, আপনারা তো মানুষ দেখানো ভালোবাসা বাসতেছেন, ঠিক না? আর একটা কথা হয়েছে কি, যে সে সরকারি চাকরি করে, এই সরকারি চাকরি যারা ডিফেন্সের চাকরি করে তাদের বিষয়ে আপনি কি জানেন? তাদের এত সময় নাই যে তারা বউ নিয়ে মা নিয়ে এসে রাত দুইটা তিনটা পর্যন্ত গজর গজর ফজর ফজর করবে, ঠিক আছে? ডিফেন্সের চাকরি যারা করে সেটা আমি জানি, আপনারা কি জানেন? আর যারা করে তারাই জানে। তাদের কাছে এরকমের খুশবু গল্প, মন গড়া গল্প আপনারা বলতে যাইয়েন না, ঠিক আছে? তো যাই হোক, যে কোনো বিষয় আমি বলতেছি যে মানুষকে এতটা ছোট মনে করেন না। আজকে পুরুষের বোবা কান্নাগুলো দেখার মতন শোনার মতন পৃথিবীতে কেউ নাই উপরের আল্লাহ ছাড়া। কারণ এখানে শাশুড়িরও দোষ আছে, বড় দোষ আছে। আপনি পলাশ সাহার মেজো ভাবির কথা শুনছেন? ওই যে আমরা আছে না মুখোশধারী কিছু মাইয়েরা আছে, আমাদের একটা চাহিদা যেতে না যেতে আর একটা চাহিদা ধরি। আমরা কোটিপতি, আমরা ফকিন্নির ঘরের মেয়ে, আমাদের রূপসিয়ার আছে, আমাদের স্বামীরা পুরুষরা দেখে শুনে বিয়ে করে নিয়ে যায়, সব কিছু দিয়ে টিয়ে নিয়ে যায়, এমন ভালোবাসা বাসে, তারপরে আমরা সমস্ত কিছু ভুলে যাই। তখন আমাদের চাহিদা একটার পরে একটা, একটার পরে একটা আশার তালেই থাকে, ঠিক আছে? আমরা ভুলে যাই যে আমরা ফকিন্নি ঘরের উঠে আইসে, আমাদের রূপ দেখে আমাদের স্বামীরা নিয়ে আসছে, ঠিক আছে? তো যাই হোক, পলাশের মেজো ভাবি বলছে একটা স্ট্যান্ডার্ড দিছে, এগুলো দেখেন না, পলাশের মারে মারছে, এগুলো আপনারা দেখেন।